আপনারা হয়তো কম বেশি আইনস্টাইনকে সবাই চেনেন, তবে আপনারা হয়তো জানেন না আইনস্টাইনের কিছু মজার ঘটনা আছে যেগুলি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই মজার ঘটনাগুলি জানতে অবশ্যই আমাদের সাথে থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, আইনস্টাইনের এক সহকর্মী একদিন তার কাছে তার টেলিফোন নম্বরটা চাইলেন। তখন আইনস্টাইন একটি টেলিফোন বই খুঁজে বের করলেন এবং সেই বই থেকে তার নাম্বারটা খুঁজতে লাগলেন। তখন সহকর্মী তাকে বললেন, কি ব্যাপার, নিজের টেলিফোন নম্বরটা মনে নেই আপনার? আইনস্টাইন বললেন, না, তার দরকারই বা কী, যেটা আপনি বইতে পাবেন সে তথ্যটা মুখস্থ করে মস্তিষ্ক খরচ করবেন কেন? নাম্বার 2, আইনস্টাইন ছোটোবেলায় তুলনামূলকভাবে অনেক দেরীতে কথা বলতে শেখেন। এ কারণে তার বাবা মা অনেক দুশ্চিন্তায় ছিলেন। একদিন রাতে খাবার টেবিলে বসে সকলে খাচ্ছেন, এমন এক সময় বালক আইনস্টাইন চিৎকার করে বললেন, এই স্যুপটা বড্ড গরম। তার বাবা মা যেন হাঁফ ছেড়ে বাঁচলেন ছেলের মুখে প্রথম কথা শুনে। বাবা মা বেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আগে তুমি কথা বলোনি কেন? উত্তরে আইনস্টাইন বললেন, কারণ এর আগে তো সব ঠিকই ছিল। নাম্বার 3, 1931 সালে কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিন আইনস্টাইনকে আমন্ত্রণ জানান তার একটি শো দেখার জন্য। তখন চ্যাপলিনের সিটি লাইট সিনেমার স্ক্রিনিং চলছিল। পরে তারা শহরের পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। তখন চ্যাপলিন আইনস্টাইনকে জিজ্ঞাসা করলেন, সবাই আমাকে সহজেই বোঝে, এই জন্য আমার এত জনপ্রিয়তা, কিন্তু মানুষ আপনাকে কেন এত পছন্দ করে বুঝলাম না। আইনস্টাইন সহাস্যে উত্তর দিলেন, কেউ আমাকে সহজে বুঝতে পারে না বলেই আমার এই জনপ্রিয়তা। নাম্বার 4, যেটি আমার কাছে সবথেকে মজার বিষয় বলে মনে হয়েছে, একবার আইনস্টাইন ট্রেনে চেপে যাচ্ছিলেন। চেকার সকলের টিকিট চেক করার এক পর্যায়ে আইনস্টাইনের কাছে এসে টিকিট দেখতে চাইলেন, কিন্তু আইনস্টাইন তার টিকিটটি খুঁজে পাচ্ছিলেন না। এরপর চেকার আইনস্টাইনকে চিনতে পেরে বললেন, স্যার আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি নিশ্চয় টিকিট কেটে উঠেছেন, আপনাকে টিকিট দেখাতে হবে না। আইনস্টাইন কিছুটা চিন্তিত ভঙ্গিতে বললেন, না না, ওটা আমাকে খুঁজে বের করতেই হবে, না পেলে আমি জানবো কী করে যে আমি কোথায় যাচ্ছিলাম। নাম্বার 5, আইনস্টাইনের কাছে একবার আপেক্ষিকতার সহজ ব্যাখ্যা জানতে চাওয়া হলো। উত্তরে আইনস্টাইন বললেন, আপনার হাত একটা জ্বলন্ত চুল্লির ওপরে ধরে রাখুন, মনে হবে 1 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু একজন সুন্দরী মেয়ের পাশে 1 ঘন্টা বসে থাকুন, আপনার কাছে মনে হবে 1 মিনিট পার হলো। এটাই আপেক্ষিকতা। একবার আইনস্টাইন বাইরে থেকে বাড়িতে ফিরে দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে তার স্ত্রী ভাবলেন অন্য কেউ হয়তো আইনস্টাইনকে খুঁজতে এসেছেন, তাই তিনি বেশ বিরক্ত হয়ে চেঁচিয়ে বললেন, আইনস্টাইন বাড়িতে নেই। ব্যাস, চিন্তিত আইনস্টাইন কোনো কথা না বলে উল্টো হাঁটা ধরলেন। আরও একটি ঘটনা, আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন তিনি একদিন আইনস্টাইনকে বললেন, আপনি প্রতিটি সভায় যে ভাষণ দেন সেগুলো শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে, আইনস্টাইন তো অবাক। উনি তখন বললেন, বেশ, তাহলে এর পরের মিটিংয়ে যেখানে যাব তারা আমাকে চেনেন না, তুমি আমার হয়ে ভাষণ দিও আর আমি ড্রাইভার হয়ে বসে থাকবো। এরপরে সেই সভায় তো ড্রাইভার হুবহু আইনস্টাইনের ভাষণ গড়গড় করে বলে গেলেন। উপস্থিত সকলে তুমুল করতালি দিলেন। এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে এলেন। সে সময় একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞাসা করলেন, স্যার, ওই আপেক্ষিকের যে সংজ্ঞাটা বললেন আর একবার সংক্ষেপে বুঝিয়ে দেবেন? আসল আইনস্টাইন দেখলেন বিপদ, এবার তো ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে অবাক হয়ে গেলেন। ড্রাইভার উত্তর দিল, এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে বুঝিয়ে দেবে। এগুলোই ছিল আইনস্টাইনের কিছু মজার ঘটনা। আসলে আপনি জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে আপনিও জ্ঞানী হবেন। আপনি যেমন মানুষের সাথে ঘুরবেন তেমনই হবেন। এই জন্যে কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।